সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক এটা কিন্তু একেবারে সীমান্তবর্তী একটা হাট। আজকে আপনাদেরকে কিছু শুকনো মোটাতাজাকরণ উপযোগী লাইনের গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো। আর শুরুতে দেখতেছি আমাদের বড় ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বহুত দিন পর আপনার সঙ্গে দেখা, কেমন আছেন?
আছি দাদা ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু লেনছিলাম 6টা, 5টা হয়েছে একটা
বিক্রি হয়েছে? একটা আছে। বাজার কেমন ছিল?
বাজার ভালো।
ভালো মাশাআল্লাহ। কেমন বয়সে এটা মনে করতেছেন?
এটা 7-8 মাস হবে, 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। শাহীওয়াল বাচ্চা দর্শক, শাহীওয়াল বাচ্চা, চমৎকার সাইজের। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি দাদা 66,
দাম চাচ্ছে 66,000। দর্শক এই যে দেখেন পিওর লাল কালার, দাম চাচ্ছে 66,000। হালকা করে একটু কালো ছাপ আছে। এখন পর্যন্ত কত দাম পাইছেন?
দাম বলছে 62, 62.5,
62 পর্যন্ত পাইছেন। আর 1000, আর 1000 হলে দেওয়া যাবে।
63, 63.5 হলে দেওয়া যাবে।
62, 63 হলে বেচা বিক্রি করা যাবে। দর্শক এই যে দেখেন কোয়ালিটি ফুল, 7-8 মাস বয়সের, একেবারে মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু।
বাচ্চা করা সুন্দর বাচ্চা।
চামড়াগুলো দেখেন একবারে লুজ আছে, এই যে চামড়া লুজ, একবারে চামড়া লুজ। আর ধরটা চমৎকার লম্বা, এই যে দেখতেই পাচ্ছেন। তাহলে লাস্ট 3000, 63,000 হলে বেচা বিক্রি করবে দর্শক। আর এই পাশে কিন্তু দেখতেছিলাম একটু ছোটোর মধ্যে বেশ কিছু শুকনো শুকনো ষাঁড় গরুর কালেকশন।
ভাই সব ইন্ডিয়ান ভাই, সব ইন্ডিয়ান ভাই, এগুলা একবার পিওর ইন্ডিয়ান এগুলো,
সব ইন্ডিয়ান নাকি কি মনে হচ্ছে? না খালি শুকনা শুকনা মনে হয় নাকি?
সব শুকনা,
আচ্ছা আমরা একটু
খামারে ঢুকাবে আর খাওয়াবে।
খামারে ঢুকাবে আর মোটা করবে নাকি? মাশাআল্লাহ। দেখি কাস্টমার কেমন বলতেছে আর বিক্রেতা দাম দর জানাতে চায় কিনা। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হয়েছে?
বেচা তিনটা হয়েছে
আর কয়টা আছে?
আর চারটা আছে।
মাশাআল্লাহ, চাচা তো অনেক গরু নিয়ে আসছিলেন তাহলে।
হ্যাঁ,
এগুলা ওই পার না এই পার বাবা? লাইন তো সাইজ মানে দেখে তো মনে হচ্ছে ওই পারেরই মাল, একটু বেশি শুকনা, আবার দেশীয় হতে পারে। তাহলে প্রথমটা কত বাবা?
এটা 56 দাম।
56 দাম। দর্শক এটার দাম 56,000। মাশাআল্লাহ। বেচা বিক্রি কত করা যাবে?
বেচা বিক্রি 52 পর্যন্ত ধরা যাবে।
কাস্টমার 50 আসছে, 50,000 বলছে, 51 বলে।
হ্যাঁ, 50 51 বলে।
আমাদের মহাজনকে পিছনে নাকি উনি নাকি সব গরু ওনার? ওনার মনে হয় মহিষের খামার আছে হিলিতে না? হিলিতে বাসা না আপনার? আচ্ছা দর্শক এই যে এটা হলো 52 পর্যন্ত টার্গেট করছে, তবে আর একটু বেচা বিক্রির সময় 2-4-500 কম বেশি হবে। এই মালটা একটু দেখি, এটা দেখি। এটা তো নাভি কম, এটা একবারে নাভি কম। এটা কত নেবেন? এটা 45। দর্শক এটা 45, কিন্তু এটা নাভি নাই, এটা পড়তাই পড়তেছে না। 45,000 দাম করা যাবে তো এগুলাতে ইনশাআল্লাহ। 45,000। আচ্ছা এটাও শাহীওয়াল, এটা একটু বলে দেন।
এই যে দর্শক চমৎকার, এটা কেমন দাম আছে বলে দেন, একটু দামটা বলে দেন।
এটা
হ্যাঁ একবারে এক কথায় বলে দেবেন যেটা বেচা বিক্রি করা যাবে।
এটা একদম 46।
46,000। দর্শক একদম 46,000। মাশাআল্লাহ, যথেষ্ট বড় সড়ো। খাবার তো খাচ্ছে না, খাইলে এগুলা মোটা তাজা করা যাবে, খাবার বন্ধ করলেই সমস্যা। দর্শক এই যে দেখেন চমৎকার সাইজের, কিন্তু কালার এক কালার না, একটু কালো আর লালের মিশ্রণ। পাগুলো মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। আর এই যে বাচ্চাটা
এটা একদম 41।
41, বয়স কেমন আছে তো?
বয়স 15।
5 মাস, 5 মাস 6 মাস। তাহলে এই হলো চারটা, ওই পাশে এগুলো হয়। আচ্ছা এই পাশে আরো দুইটা আছে বাচ্চা। দর্শক দেখেন চমৎকার সাইজের বাচ্চা। এই যে বাচ্চাগুলো দেখেন, এক কথায় অসাধারণ অসাধারণ বাচ্চা। আর এগুলো কিন্তু বর্ডারি বাচ্চা, এগুলো নিয়ে কিন্তু খুব অল্প সময় কিন্তু মোটা তাজা করা যাবে। আমরা একটু দেখবো। চাচা এই যে লাস্ট একটা আছে কালো কালার, সরি লাল কালার, ওইটা কেমন বাবা?
এটা হয়েছে 42।
বেচা হয়েছে 42 দিয়ে, মাশাআল্লাহ চমৎকার বিক্রি করছে, যে কিনছে সে ফায়দা করবে ইনশাল্লাহ। আর এটা একটু বলেন তো ভাই, এই যেটা
এটা বেচা হয়নি।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা 50 হলে দেওয়া যাবে।
এটা কি লাম্পির গুটি না নর্মাল?
না ল্যাম্পি না, ওটা এমনি ইয়া মুটি কয় 50।
কত হলে দিবেন এটা? 50,000 হলে দিয়ে দেবেন না? এটা লাম্পির না নর্মাল এমনি বলতেছি বিক্রেতা। আর নাভিটা দেখেন দর্শক, এই মাশাআল্লাহ। এই হলো আজকের এই জায়গাতে যে কয়টা কালেকশন দেখতে পাচ্ছিলাম সেটা কিন্তু একটু টুকটাক একটা আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে, বর্ডারি বাচ্চার কালেকশন। আর এছাড়া কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশনই আছে। এই যে এখানে আরেকটা আছে অস্ত্রের বাচ্চা, একটা আছে ভাই, একটাই বড় ভাই হাঁপাই গেছে রোদের মধ্যে। আর আমরা একটু বলেন তো কত যাচ্ছেন এটা, কত নেবেন?
হ্যাঁ ভাই 56 ভাই,
এই কমায় বলেন একটু, বেচা বিক্রির জন্য বলেন।
48 হলে বেচবো ভাই, 48।
48। দাম কত করে?
44 45 দাম বলো।
44-45 পর্যন্ত বলছে।
জি জি
আচ্ছা দর্শক 44-45 পর্যন্ত বলতেছে। এই যে বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন, পিওর লাল কালার। ভাই ব্যাটারি ঠিক আছে তো?
হ্যাঁ ভাই ঠিক আছে।
লাস্ট কত বললেন ভাই?
45 পর্যন্ত বলছি।
45 হলে দিবেন?
না না 45 বলছে, 48 হলে বেচবো।
48, 48 হলে বিক্রি করবেন।
এলা মিথ্যা হিসাব আর নেট ছড়ায়ও না।
কেন ভাই দিবেন এই দামে?
গাঁৱত যায়
দেবো
আপনি নেবেন?
গাঁৱত মোবাইল দিয়ে লেট দেখে, লেট দেখে কয় আজকে হাটের বাজার দেখ।
ঠিক আছে, আপনি নেবেন এটা?
তোমাকে কি আমি সত্য কথা কই?
না, উনি তো 48 হলে দিবে, উনি 48 হলে দিবে।
এই গরু ধর দেখ, সত্য কথা তোমাক কয়, আর এটাই তোরা নেট ছড়ে যাচ্ছেন, আমার বাজার ফাটাবে কি?
আপনি সত্য কথা না বললে তো উনি তো ঠিকই বলছে। আপনি 48 দিয়ে নেবেন, এটা দিয়ে দিবে।
56 ভাই।
নেবেন এটা?
নিবে মাল ঠেকাবে।
নেবেন না? কত দিয়ে নেবেন?
দেখো যা পাকা দেখো যা।
ভাঙ্গে কত? 40 ভাঙ্গে। 40 ভাঙ্গে আপনার কেন আরো গোটা বাজারে কেউ দেবে না তো, এটা জীবনে দেবে না। নেন 48 দিয়ে নেন, উনি দেওয়ার জন্য রেডি আছে। দাম তো কম শোনাচ্ছে না, যা বিক্রি করতে পারবে তাই শোনাচ্ছে।
আর মেন কাহিনী হচ্ছে কি, এই বাজারে আমরা যখন আপডেট দেই আমাদের কিন্তু একদম গ্রাম পর্যায় থেকে শহর পর্যায়ে সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখে। আর যখন ব্যাপারীরা গরু কিনতে যায় আর দাম বলে কম, তখন কিন্তু ওরা আমাদের ভিডিওগুলো বের করে দেখায় যায় যে দেখেন পার্শ্ববর্তী হাটে কেমন দাম দর চলতেছে। আর এই জন্যই ওনাদের প্রবলেম হয়ে যায়। বাচ্চাগুলো কিন্তু আজকে এখানে যে কয়টা দেখছি মোটামুটি ভালো, একটা মনে হয় বাচ্চার নাভি কম, তাছাড়া সব কয়টা বাচ্চা কিন্তু চমৎকার সাইজের দর্শক দেখতে পাচ্ছি। আর এটা তো 48 হলে লাস্ট বাচ্চা বিক্রি করবে বলছে। দেশের একটা আনকমন বাচ্চা দেখতেছিলাম এখানে। চাচা এটা কি দেশি?
দেশি বাবা দেশি।
কোন কালার চাচা এটা?
এটা হলো শিয়াল পানা, শিয়াল পানা, শিয়াল পানা।
শিয়ালকানা? শিয়ালপানা। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চা দাম 62।
62। একবারে গোল বাচ্চা, এত দাম দিয়ে নিবে দেশি গরু? কত বলে? 50 বলে। দেন না?
না।
আচ্ছা, একবার একটা আনকমন কালার। এই যে চাচা একটা নিয়ে আছে লাম্পির ভর্তি। চাচা এত লাম্পিয়ে 12টা বাজে গেছে।
হ্যাঁ
আরে দেখতেছেন দাম কইছে কিছু?
হ্যাঁ, দাম হচ্ছে ভালো হয়ে গেছে।
কত চাইছেন?
দাম চাচ্ছে 42,000।
এটা তো আর লাম্পি হবে না, কিন্তু দাগগুলো থাকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দাম চাইছেন 42,000। চাচা কত বললেন?
বলতেছি 35,000 টাকা।
35। 42 আর 35 মোটামুটি পার্থক্য আছে, দেওয়া যাচ্ছে না। লাস্ট কত ভাঙ্গে চুরে?
লাস্ট 39 হলে বেচবো।
39,000। বয়স না, মাস হিসেবে 5 মাস 6 মাস, 5-6 মাস না?
হয়নি ওরকমই 5 মাস।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী গরুর হাট জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক এই হাট কিন্তু সপ্তাহে একদিনের লাগে, রোজ শনিবার। আর গরুপতি হাসিল 600 টাকা। যারা এই হাটটা ভিজিট করতে চান সরাসরি আসতে পারেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন 01723081949 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের ডিটেলস দেওয়া থাকবে, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে আসতে পারেন।